স্বাগতম বন্ধুরা আজকের ব্লগে। আজকে আমরা যাব বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ও পর্যটন নগরী coxsbazar এর অদূরেই পাটুয়ারটেক সমুদ্র সৈকতে। coxsbazar টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগুতে থাকলে পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক পাটুয়ারটেক সমুদ্র সৈকতের। মেরিন ড্রাইভ সড়কের একপাশে পাথুরে গাঁথা বিশাল সমুদ্র আর এক পাশে বলয় জুড়ে পাহাড়ের বিস্তৃতি। পাটুয়ারটেক সমুদ্র সৈকত আর রাতে সেখানকার বালিতে আছড়ে পড়া ঢেউ দেখলে মনে হবে যেন ছড়িয়ে আছে অসংখ্য রত্ন। বিশাল আকাশের নিচে এক অপরূপ লীলাভূমি উখিয়ার পাটুয়ারটেক সমুদ্র সৈকত। এই পাটুয়ারটেক আসার জন্য আমাদের বেশ কিছুটা পথ অতিক্রম করতে হয়েছে, কিন্তু একবার এখানে এসে পৌঁছানোর পর সমস্ত ক্লান্তি ভুলে গেছি। চারপাশের প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর। Paturtek sea beach চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় উপস্থিত একটি সুন্দর এবং জনপ্রিয় sea beach. এই বিচটি স্থানীয় এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। নীল জল, মেরিন ড্রাইভের সমুদ্র সৈকতটা যে কারোর মন কাড়বে। সমুদ্রের নীল জলরাশি, সাদা বালির তটরেখা আর সূর্যের আলোয় ঝলমল করা দিনগুলি এখানে কাটানো সত্যিই অসাধারণ। মেরিন ড্রাইভ ধরে পাটুয়ারটেক যেতে চোখে পড়বে ভিন্ন জীবনের গল্প। কিছু দূর পরপরই দেখা যাবে সৈকতের মাঝে নোঙর করে রয়েছে দারুণ সব রঙিন সাম্পান। আমরা coxsbazar থেকে বাইক ভাড়া করে পাটুয়ারটেক পর্যন্ত এসেছি। আপনারা খোলা জিপ অথবা সিএনজি এবং অটোরিকশার মাধ্যমে সরাসরি পাটুয়ারটেকে আসতে পারেন। পাটুয়ারটেকে আসতে কত কী খরচ হবে আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে।
Paturtek sea beach অন্যান্য বিচ থেকে একটু ব্যতিক্রম, কারণ এটা একেবারে নিস্তব্ধ নিরিবিলি একটা বিচ। এখানে গণসমাগম খুবই কম। আমরা অন্যান্য বিচ, inani beach, Himchari beach বা coxsbazar এর অন্যান্য বিচগুলোতে যেরকম ভিড় দেখি, কিন্তু এই পাটুয়ারটেক বিচে ভিড়টা একটু কম। এবং পাটুয়ারটেক সমুদ্র সৈকত ঘুরে বেড়ানোর জন্য কোয়াড মোটর গাড়ি ভাড়া পাওয়া যায় এবং সেই সাথে রয়েছে ঘোড়ায় চড়ার ব্যবস্থা। মেরিন ড্রাইভ ধরে পাটুয়ারটেক যেতে চোখে পড়বে সারি সারি নোঙর করা রয়েছে সব রঙিন সাম্পান। সমুদ্রে মাছ ধরে ফিরছে জেলেরা, চারপাশের মানুষজন ভিড় করছে মাছ কিনতে। coxsbazar শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে পাটুয়ারটেকের দিকে এগোবেন, চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। হাতের ডান পাশে উত্তাল সমুদ্র গর্জন, বাম পাশে পাহাড় আপনাকে নিয়ে যাবে স্বপ্নীল জগতে। পাটুয়ারটেক বিচে প্রথমেই যা চোখে পড়ে তা হলো এর অসাধারণ সৌন্দর্য। সোনালি বালির বিশাল বিস্তৃতি এবং পরিষ্কার নীল জল সত্যিই মনোমুগ্ধকর। সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং ঠান্ডা বাতাস মনকে একেবারে প্রশান্তি দেয়। পাটুয়ারটেক সি বিচের আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে ঘুরে দেখার জন্য। এখানে একটু হেঁটে আসুন, দেখবেন নানা রকম শামুক, ঝিনুক, আরও কত কি। সি বিচের আশেপাশে অনেক ধরনের সামুদ্রিক প্রাণী দেখা যায়, যা খুবই আকর্ষণীয়। সমুদ্রের নীল পানি এবং তটরেখার সাদা বালি একসঙ্গে একটি দারুণ প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। পাটুয়ারটেক সি বিচে ভ্রমণের সময় কিছু বিষয় মাথায় রাখা দরকার। সমুদ্রের জোয়ার ভাটা সম্পর্কে জেনে রাখা। এখানে আসলে অবশ্যই এখানকার খাবারগুলো চেখে দেখবেন। এখানকার ফিশ ফ্রাই কিন্তু খুবই টেস্টি। এছাড়া আরও অনেক ধরনের সুস্বাদু খাবার পাবেন।
পাটুয়ারটেকের সূর্যাস্ত খুবই মনোমুগ্ধকর। সূর্যের শেষ রশ্মিগুলো যখন সমুদ্রের পানিতে মিশে যায় তখন সেই দৃশ্য সত্যি অসাধারণ। আপনারা যদি সাঁতার কাটতে ভালোবাসেন তাহলে এই জায়গা আপনার জন্য একেবারেই উপযুক্ত। এখন আসি পাটুয়ারটেক সমুদ্র সৈকতে কিভাবে যাবেন। পাটুয়ারটেক সমুদ্র সৈকতে পৌঁছাতে হবে প্রথমে আপনাকে coxsbazar এ পৌঁছাতে পারেন। বাংলাদেশের সকল স্থান থেকে খুব সহজেই coxsbazar এ পৌঁছানো যায়। coxsbazar সমুদ্র সৈকত থেকে পাটুয়ারটেক বিচে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। coxsbazar এর ডলফিন মোড় থেকে সিএনজি, অটোরিকশা অথবা খোলা জিপে সহজে যেতে পারেন patuartek sea beach. CNG ভাড়া পড়বে 1000 থেকে 1500 টাকা, যদিও সিজন ভেদে ভাড়া এদিক সেদিক হতে পারে। আর ছাদ খোলা জিপে ভাড়া পড়বে 1800 থেকে 2500 টাকা। অটোরিকশা ক্ষেত্রে ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকা। অবশ্য আপনারা গ্রুপ মেম্বার অনুযায়ী সিদ্ধান্ত নেবেন আপনারা কোনটা নেবেন। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।